আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় দেনাদার বা প্রাপ্য হিসাব সংক্রান্ত লেনদেন এর জাবেদা কিরকম হবে তা আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেনাদার বা প্রাপ্য হিসাব সংক্রান্ত জাবেদার নিয়মটি যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই, এই যে আমি এখানে দেনাদার সংক্রান্ত লেনদেনের জাবেদার নিয়ম উপস্থাপন করছি। লক্ষ্য করি, বাকিতে বিক্রয়ের ফলে সাধারণত দেনাদারের সৃষ্টি হয় বা প্রাপ্য হিসাবের সৃষ্টি হয়। সেজন্য বাকিতে বিক্রয়ের জাবেদা হচ্ছে, এই যে লক্ষ্য করি, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ডেবিট এবং এই বিক্রয় হিসাব ক্রেডিট। অর্থাৎ বিক্রয়ের সাথে দেনাদার বা প্রাপ্য হিসাবের সম্পর্ক, বিষয়টি আমরা মনে রাখব। বাকিতে বিক্রয়ের ফলে আমাদের দেনাদারের পরিমাণ বৃদ্ধি পায়, সেজন্য আমরা জাবেদা করব দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেনাদারের অপর নাম প্রাপ্য হিসাব, তবে আধুনিক নিয়মে প্রাপ্য হিসাব নামে পরিচিত। তো এই হচ্ছে আমাদের বাকিতে বিক্রয় সংক্রান্ত দেনাদার যখন সৃষ্টি হয় তখন জাবেদা, যে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, বা দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আর দেনাদারের কাছ থেকে টাকা প্রাপ্তির জন্য জাবেদা হচ্ছে, এখানে দেনাদারের কাছ থেকে আমরা যদি নগদ টাকা পাই তাহলে নগদান হিসাব বৃদ্ধি পাবে, আর যদি চেক পাই তাহলে ব্যাংক হিসাব বা ব্যাংক জমা বৃদ্ধি পাবে। সেজন্য আমরা জাবেদা করতে পারি নগদান হিসাব বা ব্যাংক হিসাব ডেবিট আর দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট। আমরা যদি দেনাদারের কাছ থেকে নগদ টাকা পাই তাহলে নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট বা দেনাদার হিসাব ক্রেডিট। আর আমরা যদি দেনাদারের কাছ থেকে চেক পাই, বর্তমান চেক পেলে দাগ কাটা চেক হিসেবে গণ্য করা হয়, সেজন্য এই দাগ কাটা চেক পেলে যেহেতু ব্যাংক হিসাব ডেবিট হয়, ব্যাংক জমা বৃদ্ধি পায়, সেজন্য চেক দেনাদারের নিকট থেকে চেক পাওয়ার জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট। অর্থাৎ যখন দেনাদারের সৃষ্টি হয় বিক্রয়ের মাধ্যমে তখন প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আর যখন দেনাদারের কাছ থেকে টাকা পাওয়া যায় তখন নগদান হিসাব বা ব্যাংক হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট করব।
এই হচ্ছে দেনাদার সংক্রান্ত লেনদেনের জাবেদার নিয়ম। এবার আমরা একটা একটা করে যদি উদাহরণ লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে প্রথম উদাহরণটি লক্ষ্য করি, মার্চ এক তারিখে বাকিতে পণ্য বিক্রয় করা হলো আশি হাজার টাকা। তো এই জাবেদাটা হয়তো তোমরা পারবে, তারপরেও আমি দেখাচ্ছি, লক্ষ্য করি। বাকিতে পণ্য বিক্রয়ের কি জাবেদা? প্রাপ্য হিসাব বা দেনাদারের পরিমাণ বৃদ্ধি পাবে, তাই না? প্রাপ্য হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সেজন্য আমরা জাবেদা করব প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ডেবিট এই আশি হাজার টাকা, এবং বিক্রয়ের ফলে আয় বৃদ্ধি পায়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, সেজন্য আমরা জাবেদা করব বিক্রয় হিসাব ক্রেডিট এই আশি হাজার টাকা। ব্যাখ্যা লিখব বাকিতে পণ্য বিক্রয় করা হলো। পরবর্তী আরো একটি লেনদেন লক্ষ্য করি, এখানে বলেছে আরমানের নিকট পণ্য বিক্রয়। আরমান একজন ব্যক্তি যার নিকট পণ্য বিক্রয় করা হয়েছে। তো এখানে কিন্তু নগদে কি বাকিতে কিছু বলা নাই, তাহলে নগদে বা বাকিতে কিছু যদি বলা না থাকে আর নাম যদি উল্লেখ থাকে তাহলে সেটি নগদে সরি বাকিতে বিক্রয় মনে করে হিসাবভুক্ত হবে, ধারে বিক্রয় মনে করে হিসাবভুক্ত হবে। তো আমরা জানি ধারে পণ্য বিক্রয়ের জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, ব্র্যাকেটে আমরা আরমান কথাটা লিখে রাখতে পারি, নামটা লিখে রাখলে আরো উত্তম হয়, সেজন্য আমরা জাবেদা করব প্রাপ্য হিসাব ডেবিট আর টাকা লিখবো টাকার ঘরে ষাট হাজার টাকা এবং বিক্রয় হিসাব ক্রেডিট ষাট হাজার টাকা এবং ষাট হাজার টাকা। আমরা জানি বাকিতে পণ্য বিক্রয়ের জন্য প্রাপ্য হিসাব বা দেনাদার বৃদ্ধি পায়, সেজন্য প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। ব্যাখ্যা লিখব আরমানের নিকট বাকিতে পণ্য বিক্রয় করা হলো। পরবর্তী আরেকটি লেনদেন লক্ষ্য করি, বাকিতে সেবা প্রদান করা হয়েছে আট আশি হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেবা আয় হচ্ছে একটি পরিচালন আয় হিসেবে গণ্য করা হয়, সেজন্য আমরা এই সেবা হতে যদি বাকিতে আমরা সেবা প্রদান করি তাহলে এটাও কিন্তু বাকিতে বিক্রয়ের মতো। তাহলে জাবেদা কি করব লক্ষ্য করি, বাকিতে বিক্রয় করলে যেমন জাবেদা হয় প্রাপ্য হিসাব ডেবিট, এখানেও আমরা জাবেদা করব প্রাপ্য হিসাব ডেবিট আশি হাজার টাকা আর সেবা আয় হিসাব ক্রেডিট। এখন তোমাদের মনে হতে পারে যে সেবা আয় কেন ক্রেডিট হলো? সেবা আয় হচ্ছে আয় বিক্রয়ের মতো, সেজন্য আমরা সেবা আয় হিসাব ক্রেডিট করব। মনে করি এখানে যদি বলা হতো বাকিতে পণ্য বিক্রয় করা হলো, তাহলে কি জাবেদা করতাম? প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, তাই না? তো এখানে সেবা প্রদান করেছে মানে কি? সেবা বিক্রয় করেছে। তো সেবা সেবা দানকারী প্রতিষ্ঠানের সেবা আয়কে সেবা বিক্রয় হিসেবে গণ্য করা হয়, যার কারণে এক্ষেত্রে আমরা আয় হিসেবে সেবা আয় হিসাব ক্রেডিট করতে পারি।
অর্থাৎ প্রাপ্য হিসাব বা দেনাদার বৃদ্ধি পাচ্ছে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট আশি হাজার টাকা। অন্যদিকে সেবা আয় হচ্ছে আয়, বৃদ্ধি পেলে ক্রেডিট, আশি হাজার টাকা ক্রেডিট দিকে হবে। ব্যাখ্যা লিখব বাকিতে সেবা প্রদান করা হয়েছে। পরবর্তী লেনদেনটি লক্ষ্য করি। এখানে বলেছে সেবা প্রদান বাবদ বিল আশি হাজার টাকা, যা এখনো পাওয়া যায়নি। এখনো পাওয়া যায়নি অর্থাৎ বাকিতে সেবা প্রদান করা হয়েছে। এর অর্থ হচ্ছে সেবা প্রদান করা হয়েছে যার বিল হয়েছে এখনো পাওয়া যায়নি। তাহলে পূর্বে যে লেনদেনটি আমরা ছিল সেই লেনদেনের মতোই সমাধান হবে। এক্ষেত্রে আমরা জাবেদা করব আবার সেই প্রাপ্য হিসাব ডেবিট, কারণ এটি বাকিতে সেবা প্রদান করা হয়েছে, যেহেতু এখনো টাকা পাওয়া যায়নি সেজন্য প্রাপ্য হিসাব ডেবিট এবং এই সেবা আয় হিসাব ক্রেডিট, কেননা সেবা আয় হচ্ছে একটি আয়, বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। টাকা লিখবো এই পঞ্চাশ হাজার টাকা এবং এখানেও পঞ্চাশ হাজার টাকা। ব্যাখ্যা লিখবো সেবা প্রদান বাবদ বিল পঞ্চাশ হাজার টাকা যা এখনো পাওয়া যায়নি। পরবর্তী লেনদেনটি লক্ষ্য করি। এখানে বলেছে বাকিতে পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হলো বিশ হাজার টাকা। তো বাকিতে যদি আমরা আসবাবপত্র বিক্রয় করি তাহলে এই ক্ষেত্রে আমরা এখন না পেলেও পরবর্তীতে টাকা পাবো, সেজন্য এখানেও জাবেদা করব প্রাপ্য হিসাব ডেবিট আর আসবাবপত্র হিসাব ক্রেডিট করব। কেননা এক্ষেত্রে আমাদের আসবাবপত্র হচ্ছে সম্পদ, আসবাবপত্র বিক্রয় করা হলে আসবাবপত্র কমে যায়, সেজন্য আসবাবপত্র হিসাব ক্রেডিট করব। আর প্রাপ্য হিসাব সম্পদ আমরা এখন না পেলেও পরে পাবো, যেহেতু বাকিতে বিক্রয় করা হয়েছে সেজন্য পরে যার কাছে পাবো সে তো প্রাপ্য হিসাব, তাই আমরা এখানে প্রাপ্য হিসাব ডেবিট আসবাবপত্র হিসাব ক্রেডিট করব বিশ হাজার টাকা। ব্যাখ্যায় লিখব বাকিতে পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হয়েছে। পরবর্তী লেনদেনটি লক্ষ্য করি। এইখানে বলেছে দেনাদারের নিকট হতে নগদ প্রাপ্তি তিরিশ হাজার টাকা। তো দেনাদারের নিকট থেকে যদি নগদ পায় তাহলে নগদান হিসাব বৃদ্ধি পাবে, সেজন্য আমরা জাবেদা করব নগদান হিসাব ডেবিট, টাকা হবে তিরিশ হাজার টাকা এবং প্রাপ্য হিসাব ক্রেডিট, যেহেতু প্রাপ্য হিসাব বা দেনাদারের নিকট থেকে পাচ্ছি, টাকা হবে এই তিরিশ হাজার টাকা। নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। ব্যাখ্যা লিখব দেনাদারের নিকট হতে নগদ প্রাপ্তি।
পরবর্তী লেনদেনটি লক্ষ্য করি, দেনাদারের নিকট হতে চেক প্রাপ্তি চল্লিশ হাজার টাকা। তো এইখানে কিন্তু দেনাদারের নিকট থেকে আমরা চেক পেয়েছি। তো চেক পেলে আমরা জানি ব্যাংক হিসাব ডেবিট হবে। চেক পেলে কি হবে? ব্যাংক হিসাব ডেবিট হবে। চেক পাওয়া গেলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, কারণ বর্তমান সব চেক দাগ কাটা চেক হিসেবে গণ্য করা হয়। দাগ কাটা চেক পেলে ব্যাংক হিসাব ডেবিট হয়, সেজন্য আমরা ব্যাংক হিসাব ডেবিট করব, যেহেতু ব্যাংক জমা বৃদ্ধি পাবে চেক পেলে চল্লিশ হাজার টাকা। এবং দেনাদার হিসাব ক্রেডিট করব। তো দেনাদারের আর এক নাম হচ্ছে প্রাপ্য হিসাব। দেনাদারের নিকট থেকে যদি আমরা পাই তাহলে দেনাদার কমে যাবে। তো দেনাদার হচ্ছে প্রাপ্য হিসাব, কমে গেলে ক্রেডিট হবে, কারণ দেনাদার সম্পদ কমে গেলে ক্রেডিট, সেজন্য আমরা প্রাপ্য হিসাব ক্রেডিট করব। দেনাদারের আধুনিক নাম প্রাপ্য হিসাব। ব্যাখ্যা, এখানে টাকার ঘরে টাকা লিখবো চল্লিশ হাজার চল্লিশ হাজার, আর ব্যাখ্যায় লিখবো এই কথাটাই ব্যাখ্যা লিখে দেবো যে দেনাদারের নিকট থেকে চেক প্রাপ্তি। পরবর্তী লেনদেনটি লক্ষ্য করি, এখানে বলছে খরিদ্দারের নিকট হতে ক্রস চেক প্রাপ্তি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খরিদ্দার বলতে দেনাদার বা প্রাপ্য হিসাব বোঝায়। তাহলে দেনাদারের নিকট থেকে আমরা ক্রস চেক পেয়েছি মানে কি? ক্রস চেকের আর এক নাম হচ্ছে দাগ কাটা চেক। তো বর্তমানে চেক পাওয়া আর ক্রস চেক পাওয়া একই অর্থে ব্যবহার করা হয়, সেজন্য আমরা জাবেদা করব চেক যেহেতু পাওয়া গেছে ব্যাংক হিসাব ডেবিট, কেননা ক্রস চেক পেলে ব্যাংক হিসাব ডেবিট হয়। ক্রস চেকের আরেক নাম হচ্ছে দাগ কাটা চেক। তো দাগ কাটা চেক পেলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট হয়। আর কার কাছ থেকে পাচ্ছি? খরিদ্দারের কাছ থেকে। তাহলে আমরা এখানে খরিদ্দার হিসাব ক্রেডিট লিখবো নাকি? কিন্তু খরিদ্দারের প্রকৃত নাম হচ্ছে প্রাপ্য হিসাব। খরিদ্দার মানে দেনাদার, যার অপর নাম প্রাপ্য হিসাব। যেহেতু প্রাপ্য হিসাবের নিকট থেকে পাচ্ছি সেজন্য প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। টাকার ঘরে লিখবো ষাট হাজার টাকা এবং ষাট হাজার টাকা। ব্যাখ্যা লিখবো খরিদ্দারের নিকট হতে ক্রস চেক প্রাপ্তি। পরবর্তী লেনদেনটি লক্ষ্য করি, এখানে বলেছে দেনাদার বা খরিদ্দারের নিকট হতে পণ্য ফেরত এসেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেনাদারের নিকট থেকে যদি পণ্য ফেরত আসে তাহলে সেটি বিক্রয় ফেরত হিসেবে গণ্য হবে, কারণ বিক্রয় এবং বিক্রয় ফেরতের সাথে দেনাদারের সম্পর্ক, আর ক্রয় বাকিতে ক্রয় আর ক্রয় ফেরতের সাথে পাওনাদারের সম্পর্ক, এগুলি আমরা মনে রাখব।
তো এখানে কি জাবেদা করব? এখানে জাবেদা করব, যেহেতু আমাদের পণ্য ফেরত আসছে, যে নিকট হতে ফেরত মানে কি দেনাদারের নিকট থেকে ফেরত নিশ্চয় বিক্রয় ফেরত, তাহলে জাবেদায় আমরা বিক্রয় ফেরত ডেবিট করব। আমরা জানি যে জাবেদায় বিক্রয় ফেরত হিসাব ডেবিট হয়। আর কার কাছ থেকে পাচ্ছি? দেনাদারের কাছ থেকে। দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ক্রেডিট। দেনাদারের আধুনিক নাম প্রাপ্য হিসাব। টাকা লিখবো ছয় হাজার, ছয় হাজার। আর ব্যাখ্যা লিখবো খরিদ্দারের নিকট হতে পণ্য ফেরত। পরবর্তী লেনদেনটি লক্ষ্য করে কি বলেছে, দেনাদারের নিকট হতে তিরিশ হাজার টাকার একটি প্রাপ্য নোটের স্বীকৃতি পাওয়া গেল। বিষয়টি একটু ভালো করে বোঝার চেষ্টা করি, এটি কি বলছে। দেনাদার সম্পদ, এখানে দুইটা পক্ষ, একটি হচ্ছে দেনাদার আর একটি হচ্ছে প্রাপ্য নোট। তো দেনাদারের কাছ থেকে আমরা প্রাপ্য নোট পাচ্ছি, অর্থাৎ প্রাপ্য বিল পাচ্ছি, সেজন্য প্রাপ্য বিল ডেবিট হবে, কারণ প্রাপ্য নোট বা প্রাপ্য বিল সম্পদ যা বৃদ্ধি পেলে ডেবিট হয়। সেজন্য জাবেদায় কি করব? জাবেদায় করব প্রাপ্য নোট ডেবিট, কেননা প্রাপ্য নোট আমরা পাচ্ছি, প্রাপ্য নোট পাওয়া যাচ্ছে, প্রাপ্য নোট সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট। কার কাছ থেকে পাচ্ছি? দেনাদারের নিকট থেকে। দেনাদারের আর এক নাম প্রাপ্য হিসাব, সেজন্য প্রাপ্য হিসাব ক্রেডিট করব। টাকা লিখব তিরিশ হাজার, তিরিশ হাজার। বিষয়টি আবারও বলি, প্রাপ্য নোট পাওয়া গেল, সেজন্য প্রাপ্য নোট হিসাব ডেবিট। কার কাছ থেকে পাচ্ছি? প্রাপ্য হিসাব বা দেনাদারের কাছ থেকে। তো এখানে দেনাদার কমে যাবে, তাই দেনাদার হিসাব ক্রেডিট। ব্যাখ্যায় লিখব দেনাদারের নিকট হতে প্রাপ্য নোটের স্বীকৃতি পাওয়া গেল। পরবর্তী লেনদেনটি লক্ষ্য করি, এখানে বলেছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা তিরিশ হাজার টাকা। অর্থাৎ একজন দেনাদার যার কাছে আমি টাকা পাইতাম, সে আমার ব্যাংকে সরাসরি জমা দিয়েছে তিরিশ হাজার টাকা। তাহলে আমাদের ব্যাংক জমা বৃদ্ধি পাবে, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট, টাকা তিরিশ হাজার টাকা লিখব। আর কার কাছ থেকে পাচ্ছি টাকাটা? দেনাদারের কাছ থেকে। দেনাদারের অপর নাম প্রাপ্য হিসাব, সেজন্য প্রাপ্য হিসাব ক্রেডিট করব। টাকা লিখব তিরিশ হাজার এবং তিরিশ হাজার। ব্যাখ্যা লিখব দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা। অর্থাৎ একজন দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিয়েছে আমার ব্যাংক অ্যাকাউন্টে, সেজন্য আমার ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট। অপরদিকে দেনাদার কমে গেছে, দেনাদার সম্পদ কমে গেলে ক্রেডিট, সেজন্য প্রাপ্য হিসাব ক্রেডিট, কারণ দেনাদারের আধুনিক নাম প্রাপ্য হিসাব।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাবেদা করার সময় আমি যেহেতু একজন কলেজের শিক্ষক, যখন কলেজের খাতা দেখি তখন শিক্ষার্থীদের খাতা দেখার সময় আমি লক্ষ্য করেছি অনেক শিক্ষার্থী একটি কমন মিস্টেক করে, সেটি হচ্ছে এই যে ব্যাংক হিসাব ডেবিট এখান থেকে শুরু করেছি, কিন্তু ক্রেডিটের যে নামটা লিখবো সেটা ডান দিকে একটু চাপায় হবে, এখানে একটু ফাঁকা থাকবে। একটি নিয়ম জাবেদা লেখার, যে ক্রেডিটে লেখার সময় এখানে একটু ফাঁকা থাকবে, স্পেস থাকবে। তা এই নিয়মগুলি আমরা ফলো করার চেষ্টা করব। তোমরা বই দেখবে, প্রত্যেকটা বইতেই এইভাবে ফাঁকা রেখে নিয়ম অনুযায়ী লিখেছে। পরের লেনদেনটি লক্ষ্য করি, ব্যাংক কর্তৃক প্রাপ্য নোটের অর্থ আদায়। ব্যাংক কর্তৃক প্রাপ্য নোটের অর্থ আদায় বলতে বোঝাচ্ছে যে এই প্রাপ্য বিলের টাকা ব্যাংক আদায় করেছে। তো প্রাপ্য বিলের টাকা যদি ব্যাংক আদায় করে তাহলে কি হবে, আমাদের ব্যাংক জমা বৃদ্ধি পাবে। ব্যাংক আদায় করে আমার হিসাবেই তো জমা করবে, তাহলে ব্যাংক জমা যেহেতু বৃদ্ধি পাবে সেজন্য ব্যাংক হিসাব ডেবিট করব। আর ব্যাংকে জমা হচ্ছে কিসের টাকা? প্রাপ্য নোটের টাকা। তো প্রাপ্য নোট সম্পদ কমে গেলে ক্রেডিট, সেজন্য প্রাপ্য নোট হিসাব ক্রেডিট করব। টাকা লিখব এই তিরিশ হাজার তিরিশ হাজার। ব্যাখ্যা এখানে যা লেখা আছে এটা সংক্ষেপে লিখে দিব। ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, প্রাপ্য বিল আর প্রাপ্য নোট এক কথা। প্রাপ্য নোট সম্পদ কমে গেলে ক্রেডিট হয়, সেজন্য প্রাপ্য নোট হিসাবে এখানে ক্রেডিট হয়েছে। পরবর্তী লেনদেনটি লক্ষ্য করি, অনাদায়ী পাওনা বা কুরিন ধার্য করা হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনাদায়ী পাওনা বা কুরিন যদি অবলোপন করা হয় তাহলে এক ধরনের জাবেদা হয়, আর যদি অনাদায়ী পাওনা বা কুরিন ধার্য করা হয় সরাসরি দেনাদার থেকে যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে জাবেদা হবে অনাদায়ী পাওনা বা কুরিন হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, আর অনাদায়ী পাওনা ধার্যের ফলে দেনাদার কমে যায়, সেজন্য দেনাদার হিসাব ক্রেডিট বা প্রাপ্য হিসাব ক্রেডিট। টাকা হবে দুই হাজার টাকা। বিষয়টি সহজ করার জন্য আরেকটু আরেকটু বলছি, লক্ষ্য করি। অনাদায় পাওনা বা কুরিন হচ্ছে শত চেষ্টার পরেও দেনাদারের কাছ থেকে যে পরিমাণ টাকা আদায় করা আর সম্ভব না হয় সেই টাকাকে বলা হয় অনাদায়ী পাওনা বা কুরিন। অনাদায়ী পাওনা একটি নিশ্চিত ক্ষতি বা ব্যয় বা খরচ, সেজন্য অনাদায়ী পাওনা হিসাব ডেবিট হবে এবং অনাদায়ী পাওনার ফলে দেনাদার কমে যাবে, দেনাদার সম্পদ কমে গেলে দেনাদার ক্রেডিট। তো দেনাদারের আর এক নাম প্রাপ্য হিসাব, সেজন্য প্রাপ্য হিসাব ক্রেডিট। এখন তোমাদের মনে হতে পারে এখানে যদি প্রাপ্য হিসাব না লিখে দেনাদার লিখি তাহলে হবে? হ্যাঁ হবে, সমস্যা নাই। তবে দেনাদারের আধুনিক নাম যেহেতু প্রাপ্য হিসাব, সেজন্য প্রাপ্য হিসাব লেখা উত্তম। ব্যাখ্যায় লিখব অনাদায়ী পাওনা ধার্য করা হলো।
পরের লেনদেনটি লক্ষ্য করি। এখানে বলেছে দেনাদারের নিকট থেকে চল্লিশ হাজার টাকার দেনার পূর্ণ নিষ্পত্তিতে উনচল্লিশ হাজার টাকা পাওয়া গেল। অর্থাৎ একজন দেনাদার একজন দেনাদার ছিল যার কাছ থেকে আমাদের পাইতাম চল্লিশ হাজার টাকা, তিনি আমাদের পূর্ণ নিষ্পত্তিতে দিচ্ছে, আমাদের নগদ দিচ্ছে কত টাকা? নগদ দিচ্ছে উনচল্লিশ হাজার টাকা দিচ্ছে। তাহলে চল্লিশ হাজার টাকার পরিবর্তে উনচল্লিশ হাজার টাকা পাচ্ছি, এক হাজার টাকা পাচ্ছি না। এটা কিন্তু বাট্টা, এটা কি? এটা কিন্তু যেটা পাচ্ছি না, এই দুইটার পার্থক্য এক হাজার টাকা কিন্তু বাট্টা। অর্থাৎ আবারও লক্ষ্য করি, দেনাদারের নিকট থেকে আমরা চার চল্লিশ হাজার টাকা পাইতাম, সেই চল্লিশ হাজার টাকার পরিবর্তে নগদ দিচ্ছে উনচল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা দিচ্ছে না। যেহেতু পূর্ণ নিষ্পত্তিতে বলেছে, তার মানে কি সম্পূর্ণ পরিশোধ সাপেক্ষে আর সে কখনো দিবে না। এক হাজার টাকা আমরা ছাড় দিব, সেই ছাড়ের নাম হচ্ছে বাট্টা। তাহলে জাবেদা কি করবো একটু ভালো করে লক্ষ্য করি। নগদে কত টাকা পাচ্ছি? নগদে পাচ্ছি উনচল্লিশ হাজার টাকা, এটার জন্য নগদান হিসাব ডেবিট উনচল্লিশ হাজার টাকা হবে, উনচল্লিশ হাজার টাকা লিখবো। আর চল্লিশ হাজার টাকার পরিবর্তে উনচল্লিশ হাজার টাকা পাচ্ছি, কত টাকা কম পাচ্ছি? এক হাজার টাকা। যে এক হাজার টাকা কম পাচ্ছি তার জন্য বাট্টা হিসাব বা প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট এক হাজার টাকা। আর দেনাদারের কাছ থেকে মোট কত টাকা পাইতাম? চল্লিশ হাজার টাকা। প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট হবে এই চল্লিশ হাজার টাকা। বিষয়টি সহজ সহজ করার জন্য আর একবার বলছি, লক্ষ্য করি। মোট দেনাদারের কাছ থেকে যে টাকাটা পাইতাম পূর্ণ নিষ্পত্তিতে যেহেতু পরিশোধ করে দিচ্ছে, দেনাদার থাকবে না, দেনাদার কমে যাবে, সেজন্য প্রাপ্য হিসাব ক্রেডিট ওই চল্লিশ হাজার টাকা সম্পূর্ণ। আর যত টাকা নগদ পাচ্ছি উনচল্লিশ হাজার টাকা নগদান হিসাব ডেবিট। আর মাঝখানে এই দুটার পার্থক্য এক হাজার টাকা আমাকে দিচ্ছে না, সেটা আমাদের ক্ষতি, ব্যয়, তার নাম হচ্ছে বাট্টা। সেজন্য আমরা লিখবো বাট্টা খরচ বা প্রদত্ত বাট্টা হিসেব ডেবিট, এই দুটার পার্থক্য এক হাজার টাকা। পরবর্তী লেনদেনই লক্ষ্য করি, দেনাদারের নিকট হতে বিশ হাজার টাকা দেনার পূর্ণ নিষ্পত্তিতে দশ পার্সেন্ট বাট্টায় অবশিষ্ট টাকা চেক পাচ্ছে, চেক প্রাপ্তি। অর্থাৎ দেনাদারের কাছ থেকে আমরা মোট পাইতাম এই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আমরা দেনাদারের কাছ থেকে পাবো, কিন্তু ওই দেনাদার আমাদের বিশ হাজার টাকা দশ পার্সেন্ট কত? বিশ হাজার টাকা দশ পার্সেন্ট কিন্তু দুই হাজার টাকা, তো দুই হাজার টাকা দিচ্ছে না, তাহলে সেটা হচ্ছে বাট্টা। তাহলে বিশ হাজার থেকে দুই হাজার বাদ দিলে আঠারো হাজার টাকার চেক পাচ্ছি। কি পাচ্ছি? এটা নগদ হবে না, এটা কি হবে? চেক যেহেতু সেজন্য ব্যাংক হবে।
বিষয়টি আরেকবার বলছি সহজ করার জন্য লক্ষ্য করি। মোট দেনাদারের কাছ থেকে পাইতাম বিশ হাজার টাকা, সেখান থেকে আমরা দশ পার্সেন্ট বাট্টায় পাচ্ছি। তাহলে দশ পার্সেন্ট বিশ হাজারের দশ পার্সেন্ট দুই হাজার টাকা, যেটি বাট্টা, আর এই বিশ হাজার থেকে দুই হাজার বিয়োগ করে আঠারো হাজার টাকা চেক প্রাপ্তি, মানে ব্যাংক হিসাব ডেবিট হবে। তাহলে আমরা জাবেদা কিভাবে করবো লক্ষ্য করি। ব্যাংক হিসাব ডেবিট করব আঠারো হাজার টাকা। এখন প্রশ্ন হচ্ছে আঠারো হাজার টাকা কিভাবে পেলাম? বিশ হাজার থেকে বিশ হাজারের দশ পার্সেন্ট দুই হাজার টাকা হয়, যেটি বাট্টা। তাহলে এই বিশ হাজার থেকে দুই হাজার বিয়োগ করে আঠারো হাজার টাকা নগদ পেয়েছি। আর প্রদত্ত বাট্টা বা বাট্টা খরচ হিসাব ডেবিট কত লিখব? এই বিশ হাজারের দশ পার্সেন্ট দুই হাজার টাকা। আবারও বলি বিষয়টা, যে বিশ হাজার টাকা আমরা দেনাদারের কাছ থেকে পাইতাম, তাহলে এখানে দেনাদার হিসাব ক্রেডিট হবে কত, বা প্রাপ্য হিসাব ক্রেডিট হবে সম্পূর্ণ বিশ হাজার টাকা। প্রাপ্য হিসাব ক্রেডিট হবে সম্পূর্ণ বিশ হাজার টাকা, আর এই বিশ হাজার টাকার দশ পার্সেন্ট বাট্টায় বসবে। তাহলে বিশ হাজার টাকার মধ্যে দশ পার্সেন্ট দুই হাজার টাকা আমাদের দিবে না, সেটা হচ্ছে আমার খরচ বা ব্যয়। বাকি টাকাটা কি দিচ্ছে? চেকে পরিশোধ করছে, চেক দিচ্ছে আমাদের, সেজন্য ব্যাংক হিসাব ডেবিট। বিশ হাজার থেকে বাট্টা দুই হাজার বাদ দিয়ে অবশিষ্ট আঠারো হাজার টাকা। দেনাদারের নিকট হতে সাত তারিখের প্রাপ্ত চল্লিশ হাজার টাকা চেক প্রত্যাখ্যাত হয়েছে। অর্থাৎ ইতিপূর্বে সাত তারিখে আমরা একটি চেক পেয়েছিলাম, তো সেই চেকটি প্রত্যাখ্যাত হয়েছে। তো চেক যদি প্রত্যাখ্যাত হয় তাহলে এই দেনাদারের কাছ থেকে যে পেয়েছিলাম ইতিপূর্বে, সেই দেনাদারের কাছ থেকে এখন আমরা চেক ফেরত দিব। কাকে দিব? দেনাদারকে। সেজন্য প্রত্যাখ্যাত হলে প্রাপ্য হিসাব ডেবিট, কেননা প্রাপ্য হিসাবকে আমরা চেকটা ফেরত দিব প্রত্যাখ্যাত হলে, সেজন্য প্রাপ্য হিসাব ডেবিট। আর এই চেক প্রত্যাখ্যান হলে ব্যাংক থেকে ফেরত আসবে, ব্যাংক জমা কমে যাবে, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট। আবারও বলি, দেনাদারের কাছ থেকে চেক পেয়ে ব্যাংকে জমা দেওয়ার পরে সেই চেক যদি প্রত্যাখ্যান হয় তাহলে এখন ব্যাংক আমাকে ফেরত দিবে, আমি আবার প্রাপ্য হিসাবকে বা দেনাদারকে দিব। তাহলে আমি দিচ্ছি কাকে? দেনাদারকে, সেজন্য প্রাপ্য হিসাব ডেবিট। পাচ্ছি কোথা থেকে? ব্যাংক থেকে, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা লিখবো এই চল্লিশ হাজার টাকা। ব্যাখ্যায় লিখবো দেনাদারের নিকট হতে ইতিপূর্বে প্রাপ্ত চেক প্রত্যাখ্যাত হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে পাওনাদার সংক্রান্ত লেনদেন এর জাবেদা কিভাবে করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।